বানিয়া ল্যান্ডিং পেজ দিয়া বিভিন্ন ভাবে সেল করতে পারে যেমন এখান থেকে তিরিশটা আইটেম নিয়ে একটা ভিডিও বানাইলে ভিডিও বানিয়ে মনে করেন আহ প্রায় প্রতিদিন দশ ডলারের মতো খরচ করলে

কোন সমস্যা নাই ভাই এগুলো এগুলা মনে করেন না যমুনা বসুন্ধরা ভালো ভালো জায়গায় চলে বাইরে যদি একটা কিনে আপনার কাছে পরে কিনতে পারবে ওনারা বাইরে থেকে যদি পাঁচটা কিনে আমার এখান থেকে দশটা কিনতে পারবে

তিনশো পঞ্চাশ টাকা প্রতিদিন যদি মনে করেন মিলিয়া জুলে দুই তিন হাজার টাকার মাল বেচতে পারে সাতশো আটশো টাকা আর যদি ওনারা প্রতিদিন দশ ডলারের মতো ইয়া করতে পারে ডলার প্রতি দুই ডলার দুইটা আসলে এক হাজার টাকা একদম পুরো শুধু একটা প্যাকেজ দেখালাম প্যাকেজ কিন্তু আপনি অনেক তৈরি করতে পারবেন প্রতিষ্ঠানে আসলেন এরকম প্যাকেজ তৈরি করার মতন হাজার প্যাকেজ এই যে যেমন এই যে বাইরে বেরবে আমি ওটা আমি একটা কানেক্ট করে রাখছি ছোট জিনিসটা ধরাটা সম্ভব নেই যে এগুলার সাথে দুল মিলাইতে পারবে এগুলোর সাথে মিলাইতে পারবে ওকে এই যে দেখেন প্যাকেজ চোদ্দই ফেব্রুয়ারি জন্য একদম পুরা ইয়া করে লাভবান জিনিস এগুলা

হ্যাঁ নতুন এর এবারে চায়না থেকে আসছে আচ্ছা আচ্ছা দাম টাকা ঘুম যায় করতে পারবে চমৎকার স্বর্ণের বিকল্প কি আছে ভাই বলেন তো ভাই এখানে

ওই জায়গার আরঙের জিনিসটা ব্যবহার যদি আপনি এক বছর দুই বছর ব্যবহার করার পর ওই জিনিসটা কিন্তু আরঙে আবার সেল করতে পারবেন অর্ধেক দামে অর্ধেক দামে সেল করা যায় এখন কোয়ালিটি জিনিসের সাথে আনকোয়ালিটি জিনিসের ব্যবধান করলে হবে না বিষয়টা হচ্ছে ভাই মনে করেন মনে করেন এই যে এই জিনিসটা যদি ইয়া করে কফি করে পাথর গুলা মনে করেন না টোকা দিলে ছুটে যাবে এটা আশা দিলে ছুটবো না এখন হিসাব বুঝতে হবে যে চক বাজারে একদম দুই টাকা থেকে দশ টাকা জিনিস পাওয়া যায় দশ টাকা থেকে পাঁচ হাজার টাকা জিনিস পর্যন্ত এই জিনিসটা যদি পাঁচ টাকার করে দেয় না ইয়া যদি ভালো করে খাবায় বিশ্বাস করেন এটা দশ বছর বিশ বছরের কিছু হবে না এখন কোয়ালিটি বুঝতে হইবো এখন আপনি যদি নর্মালি তো যদি আপনি যদি ফুটপাতের জিনিস নিয়ে যদি বিজনেস শুরু করেন তাহলে আপনার ব্যান্ড হইলো না আপনার ব্যান্ড দ্বারা করাইতে হইব আপনার কোয়ালিটির উপরেই আগে আপনার ইয়া করতে হবে আপনার যদি যেমন এফএক্স সিএম জুপিং এগুলো একটা ব্যান্ড আচ্ছা আপনার রাডো এইসব ব্যান্ড এইসব ব্যান্ডের কিন্তু আপনি মাল দেয়া থিয়া দিবেন আপনি ও পিছনে বইসা রেছেন কিন্তু টাকা ইনকাম হইতা কোটি কোটি টাকা আচ্ছা আচ্ছা বুঝছেন ওকে মানে মানে কোয়ালিটি কোয়ালিটি দাম যেমন বহুত সুন্দর একটা ব্যান্ড হুম হুম মোদিনা একটা ব্যান্ড এইসব ব্যান্ড হলে আপনার সারা কোন ঘুরতে হইব না আপনি এক জায়গায় বসে থাকবেন আপনার লোকজন কাজ করবো আপনার টাকা দেখবেন অনলাইন আপনি যদি সেল করেন ভালো জিনিস সেল করেন আপনি দশ হাজার টাকার জিনিস সেল করেন সেল করলে আপনি পঞ্চাশ হাজার টাকার জিনিস সেল করে লাভ দরকার নাই তো আপনি কম সেল করে আপনি বেশি লাভ করেন আপনার থেকে যদি একটা মেয়ে যদি এই জিনিসটা নিয়ে যদি কালার ভালো থাকে আপনি দ্বিতীয়বার খুঁজবেন হ্যাঁ রিপিট আপনি যদি এক জোড়া জুতা কিনেন যদি ভালো ভালো হয় আপনি ওই জুতাটা আবার গিয়ে কিনবেন ওই এফেক্ট নিয়ে কিনবেন বাটা জোটা বাটাতে কিনবেন আপনি ওই রাস্তা থেকে হুটফাট থেকে কিনবেন না আপনি এটার গ্যারান্টি পাবেন না আর রাতা থেকে কিনা দেখবেন ছিঁড়ে গেছে তারপর যেগুলো এই কম বার দাম হচ্ছে না এর সাথে অনেক কোয়ালিটি আর পঞ্চাশ টাকা দেখেনা পঞ্চাশ টাকা আচ্ছা আচ্ছা যেগুলো হচ্ছে পঞ্চাশ টাকা

রবিউল ভাই পয়সাল ভাই দাম বেশি বলে এখন আপনার ওই জিনিসটা বুঝতে হবে ভাই আঠারো টাকাটা আঠারো টাকা একশো পঞ্চাশ টাকা আপনি তো চাইনা থেকে মাল নিয়ে আসেন আপনি তো মোটামুটি ছোট হলো বড় একটা ইম্পোর্টার সুতরাং আপনার কাছ থেকে মাল নিয়ে এই প্রোডাক্ট জিতবে কিনা সে এইসব জিনিস নিয়ে আসে না মেয়ের আছে না অনেক সময় ভুল ইয়া করে যেমন আমি খুচরা কাস্টমারের প্রতি ধারণা দিয়ে যাচ্ছে আর পঞ্চাশ টাকা জিনিস না কিনা আপনি পাঁচশো টাকা জিনিস কিনেন ওটা আপনি বেশি দিন কিনতে পারবেন

টা আমি ফিলার দেখাইতাছি দেখেন কি সুন্দর প্যাকেজিং সাইনিস প্যাকেজিং আচ্ছা ভাই নরমাল মালে কিন্তু এত সুন্দর প্যাকেজিং আসে না আচ্ছা এই যে সব মালগুলা ডুবাই যায় বুঝছেন ডুবাই মালয়েশিয়া থাইল্যান্ড দক্ষিণ কোরিয়া এই এলাকা যায় ওই সব এলাকার মালগুলেই আসে না আমরাই না বাংলাদেশি খাওয়ানোর চেষ্টা করতেছি এখন এই সব জিনিসগুলা খুব সুন্দর ভাই এটা সত্যি বলেন তো ভাই আপনার কাছে যারা আসছে তারা রিপিট আসতেছে রিপিট আসতেছে বিশেষ করে আর আগে আগে এখন চিনে সবাই বিশেষ করে ভাই আমার যদি ছেলে কাস্টমার যদি থাকে বিশটা আমার মেয়ে কাস্টমার আশিটা ইয়াস কারণ খুশি আমার সবচেয়ে বেশি আমার মেয়ে কাস্টমার মেয়ে করে দিয়ে আমার মনে করি সবকিছু

অনেক সুন্দর মাল এটা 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 পুরা আছে দাম আসবে নয়শো পঞ্চাশ টাকা এখন আপনি আশি টাকা নব্বই টাকা মালের সাথে যদি আপনি শহর এলাকাতে ভাই আর অনেক কিছু অনলাইনের আমাদের কিছু চুরি দেখেন আপনার প্রতিষ্ঠানে অনেকেই মফসের কাস্টমার রয়েছে আবারও বলছি যারা আমার এখানে সব ধরনের মাল আছে আমি কিন্তু বেশিরভাগই আমি কোয়ালিটি মালগুলো দেখেন আমি কিন্তু ভিডিওটা করি মূলত

মেয়েরা যদি আস্তে আস্তে করে না বিশ্বাস করেন মেয়েরা কিন্তু এখন ব্যবসার দিক দিয়ে সর্বদিক দিয়ে আগে আছে বুঝছেন এক দোকানদার থেকে মনে করেন দোকানদাররা কি করে জানেন ওনাকে দোকান বাড়া উড়ানোর জন্য ওনারা লো কোয়ালিটি জিনিসগুলা বিক্রি করে এখন কিন্তু অনলাইনে কিন্তু কোয়ালিটি ফুল জিনিস বিক্রি করে এই যে এই আর একটা ডিজাইন দেখিয়ে দিতেছি বুঝছেন এই যে আর একটা ডিজাইন দেখিয়ে দিতেছি এগুলা কিন্তু টু কালার এ বুঝছেন এডি এর টু কালার কোয়ালিটি ফুল মাল ওকে ভাই তারপরে ভাই তারপরে দেখান ইনশাআল্লাহ এই আর ডিজাইন দেখিয়ে দিতেছি সব তো ডিজাইন দেখান সম্ভব না এই যে দেখেন একদম স্বর্ণের ডিজাইন এগুলা দুই থেকে তিন বছরের কালার কিচ্ছু হবে না কোয়ালিটি ফুল দেখেন না কি কোয়ালিটি মাল ওকে ভাই অনেক সুন্দর মাল তারপরে আরো কিছু আছে এগুলো তো গোলার সেট ফেট সব সব কিছু আছে ইনশাআল্লাহ এগুলো পেয়ে যাবেন হোলসেল দামে আর এটা ছিল এটা নেকলেস এটা এটা একদম পুরো এই যে এরকম প্যাসি আর আছেন এটা পল্লা গলার সাথে জড়া হবে আসবে এটা কিন্তু প্যাসি না এটা ছোট কাটটা এটা সুন্দর একটা সেট ওকে এগুলো সব চায়না ঠিক আছে না ভাই চায়না থেকে এই

একটু বেশি ইয়া থাকে ভাই চায়না থাকে বিভিন্ন স্থানে যায় আপনারা আসলে ভাইকে পেয়ে যাবেন জাস্ট বলবেন যে ভাই নতুন উদ্যোগটা আহ রবি ভাই বিরুদ্ধে আসছি আমাকে একটু শিখাই দেন কোড়াইট নিয়ে ব্যবসা করা যায় অবশ্যই ভাই আপনাকে হেল্প করে ইনশাআল্লাহ